এখান থেকে বললে হবে।
সকালবেলা হাওড়া জেলার উলুবেড়িয়ার 1 নম্বর ওয়ার্ডের চকবানিকা গ্রামে একটি বিরল প্রজাতির কচ্ছপের ছানা উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গিয়েছে, উলুবেড়িয়া পুরসভার 1 নম্বর ওয়ার্ডের চকবানেকা দক্ষিণ বরখানাতলার একটি জলাশয়ের পাশে এক কচ্ছপের ছানাকে কিলবিল করতে দেখে সেই এলাকারই যুবক মেহবুব গায়েন। এরপরই সযত্নে ওই কচ্ছপের ছানাটিকে তুলে এনে এলাকার বাসিন্দা রাজীব লস্করকে জানায় তিনি। রাজীববাবুর মাধ্যমে খবর দেওয়া হয় উলুবেড়িয়ার বন দপ্তরে। এদিন বিকেলে বন দপ্তরের হাতে ওই কচ্ছপের ছানাটিকে তুলে দেন তারা। এলাকার মানুষের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বন দপ্তরের আধিকারিকরা।
উলুবেড়িয়া পৌরসভার 1 নম্বর ওয়ার্ডে সোনালি কালারের কচ্ছপ পাওয়া গিয়েছিল জলাশয়ে। আমরা সেটা বন দপ্তরের হাতে হ্যান্ড ওভার করলাম সংরক্ষণের জন্য। আশা করি বন্যপ্রাণী সংরক্ষণ আইনের যথাযথ মানে পালন হবে এবং আমাদের যে সমস্ত পশু পাখি, সমস্ত বন দপ্তরের যে সমস্ত এখন পাওয়া যাচ্ছে না, তার মধ্যে একটা দুর্লভ জিনিস সোনালি কচ্ছপ, যাতে আগামী দিনে আমাদের সাধারণ মানুষ দেখার জন্য সংরক্ষিত জায়গায় থাকে, তার ব্যবস্থা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ করবেন, এই আশা আমরা রাখি। আমরা কচ্ছপটি হ্যান্ড ওভার করেছি।
আপনার পরিচয়?
আমার নাম রাজীব আলী লস্কর।
আচ্ছা। আপনি কোনো প্রশাসনিক পদে আছেন? মানে পৌরসভা বা কোনো পঞ্চায়েত বা কিছু?
আমরা বিরোধী দলের।
আচ্ছা।
সোনালি কচ্ছপ পাওয়া গিয়েছে চকমেনাকা 1 নম্বর ওয়ার্ডে।
দেবে বলে ছাড়া যেতে পারবো না, তাহলে যেতে হবে। লেবার হয় বল, কেজি দেড়েক হবে না, তাই তো?
সোনালি কচ্ছপ পাওয়া গিয়েছে চকমেনাকা 1 নম্বর ওয়ার্ডে।